ষষ্ঠ শ্রেণি গণিত। আজকে আমরা পৃষ্ঠা একশো পঁয়ষট্টি এর চার নম্বর অঙ্কগুলো সমাধান করব। যোগ করো, এই যোগগুলো ভালো করে বুঝতে হবে, এগুলা তোমাদের বার্ষিক পরীক্ষায় সৃজনশীল অঙ্ক আসবে। তো এখানে দেখো, এখানে পাশাপাশি যোগ করা যায় বা উপরে নিচে করা যায়, তোমরা পাশাপাশি করবা। পাশাপাশি যোগ করলে সহজ হবে, বিয়োগ করার সময় সহজে করতে পারবা। উপর নিচে বিয়োগ করতে গেলে তোমরা এলোমেলো করে ফেলবা, এই জন্য পাশাপাশি যোগও করবা, পাশাপাশি বিয়োগও করবা। তাহলে আমরা এটা হচ্ছে প্রথম রাশি, এটা হচ্ছে দ্বিতীয় রাশি। তাহলে আমরা ব্র্যাকেট দিয়ে লিখে নিব এটা হচ্ছে প্রথম, যেহেতু যোগ করতে বলা হয়েছে তাহলে এখানে যোগ দিয়েছে, এটা হচ্ছে দ্বিতীয়। তোমরা এভাবে বিয়োগ করতে পারবা, এটা প্রথম রাশি লিখবা, বিয়োগ করতে বলা হলে বিয়োগ চিহ্ন দিবা, তারপরে এটা লিখে নিবা। এখন দেখো আমরা কিভাবে করব। তাহলে এখানে দেখো two A plus three B আছে না, এখানে প্রথমটা লিখলাম, প্লাসে মাইনাসে মাইনাস এ, মাইনাসে প্লাসে মাইনাস টু বি। যখন এখানে প্লাস হবে তখন চিহ্ন বদলাবে না, আবার যখন এখানে মাইনাস হবে তখন চিহ্ন বদলাই বদলাই যাবে। তাহলে দেখো এখানে যদি মাইনাস থাকতো তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যেত, আবার মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যেত। তোমরা এগুলো জানো কিনা, এখানে তোমরা এগুলো মনে রাখতে হবে। প্লাসে প্লাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, আবার মাইনাসে প্লাসে মাইনাস, এগুলো জানতে হবে, না হয় অঙ্কগুলো পারবে না। তো এখানে দেখো আমরা এখন টু এ আর এ, তাহলে এখানে দেখো টু এ, এখানে কি আছে আগে চিহ্ন, চিহ্ন কিছু নেই, তার মানে এখানে যোগ আছে। টু এ আর হচ্ছে মাইনাস এ, মানে একটা যোগের একটা বিয়োগের, তাই দুইটা এ থেকে একটা এ বাদ দিলে কয়টা এ থাকবে, একটা এ থাকবে। তখন আমরা শুধু এ লিখবো, ওয়ান লেখা দরকার নেই, যেহেতু এখানে এখানে দেখতে পাচ্ছেন তোমরা এখানে শুধু এ আছে, মানে এখানে ওয়ান এ আছে, ওয়ান লেখে না। হ্যাঁ, না থাক না লিখলেও কি বলতে হবে এখানে ওয়ান এ। আর এখানে আমরা কিভাবে বিয়োগ করছি, যেহেতু একটা যোগের আর একটা বিয়োগের, যোগ আর হচ্ছে বিয়োগ, মানে প্লাস মাইনাসে কি হয়ে যায় বিয়োগ করতে হয়। তোমরা একটা কয়েকবার পড়লে মনে থাকবে। তারপরে এখানে দেখো plus three B minus two B, একটা যোগের একটা বিয়োগের, তাহলে বিয়োগ করতে হবে। থ্রি বি থেকে টু বি বাদ দিলে কত থাকবে, একটা বি থাকবে। তাহলে আমরা এখানে লিখব বি। এখন চিহ্ন কি দিব আমরা এখানে, যোগ দিব না বিয়োগ দিব, যেটা বড় ওই চিহ্নটা আমরা এখানে দিব। এখন থ্রি বি বড় না টু বি বড়, অবশ্যই থ্রি বি বড়। থ্রি বির আগে কি আছে প্লাস, তাহলে আমরা এখানে বসে দিব প্লাস চিহ্ন। এভাবে তোমাদের অঙ্কগুলো করতে হবে। তাহলে এটা হয়ে গেল, যোগ করো, অ্যান্সার লিখে নিবা তোমরা। তারপরটা দুই নাম্বারটা যারা বুঝোনি অবশ্যই টেনে টেনে বুঝে নেবা, আর যারা এক নম্বর বুঝতে পেরেছো তারা দুই নম্বর খুব সহজে বুঝতে পারবে। তাহলে এখানে দেখো এখানে তিনটা রাশি, প্রথম দ্বিতীয় তৃতীয়, তাহলে এখানেও ব্র্যাকেট দিবা, আবার ব্র্যাকেট আবার ব্র্যাকেট, তো এখানে মাঝখানে মাঝখানে যোগ দিয়ে দিবা, যেহেতু যোগ করতে বলা হয়েছে। এখন আমরা ব্র্যাকেট উঠে ফেলবো। তাহলে দেখো এখানে four X minus five Y হ্যাঁ, প্লাস মাইনাসে মাইনাস, চিহ্ন তো বদলাবে না যেহেতু প্লাস আছে, মাইনাস হলে চিহ্ন বদলাই যেত। তারপর প্লাস ওয়াই, প্লাসে প্লাসে প্লাস সিক্স এক্স, প্লাসে প্লাসে প্লাস সেভেন ওয়াই। এখন দেখো আগের মতো আমরা করব, এক্স এক্স মিলাবো, ওয়াই ওয়াই মিলাবো। তাহলে এখানে দেখো ফোর এক্স আর হচ্ছে টু এক্স, এই যে ফোর এক্স, তোমরা দাগ দিবে না, দাগ দিলে হবে না অঙ্ক, তোমাদের বোঝানো বোঝানোর জন্য দাগ দিতেছি। ফোর এক্স, টু এক্স আর হচ্ছে সিক্স এক্স। তাহলে এখানে দেখো যোগের আছে দুইটা, এটা এটা যোগের, এটা হচ্ছে বিয়োগের। তাহলে আমরা যোগের দুইটাকে যোগ করে দিব, চারে আর ছয়ে, চারে ছয়ে কত হবে দশ, টেন এক্স হবে। বিয়োগ করতে হবে টু এক্স থেকে, তাহলে টেন এক্স থেকে টু এক্স বাদ দিলে কত হবে এইট এক্স, চিহ্ন হবে যোগের যেহেতু টেন এক্স বড়। তারপরে দেখো আবার ফাইভ ওয়াই, এখানে ওয়াই, এখানে সেভেন ওয়াই, তাহলে এখানে একটা বিয়োগের দুইটা যোগের, তাহলে সেভেন ওয়াই আর ওয়াই যোগ করলে হবে এইট ওয়াই, মানে ওয়ান আর সেভেন যোগ করলে কত হবে eight, eight Y, eight Y থেকে ফাইভ ওয়াই বাদ দিলে হবে থ্রি ওয়াই, চিহ্ন হবে যোগের যেহেতু এইট ওয়াই কি বড়। তাহলে এটা অ্যান্সার। যারা বুঝুনি অবশ্যই ভিডিওটা টেনে টেনে বুঝে নিবে প্রথম থেকে দেখে আবার। হ্যাঁ, এখন আমরা তিন নম্বরটা করব। তিন নম্বরটা দেখো এখানে, তিন নম্বরটা এখানে আমরা ব্র্যাকেট উঠিয়ে দিব আগে। তাহলে এখানে লিখতে হবে seven X plus five Y plus two Z plus three X minus six Y. এখানে আমাদের পড়া লাগছে না কেন, এই যে প্লাসে মাইনাসে মাইনাস হবে, প্লাস থাকলে চিহ্ন বদলাবে না, এই জন্য আমরা যা আছে তাই লিখতে পারি। Plus seven Z plus sorry sorry এখানে minus nine X plus four Y plus Z. এখন আমাদের আগের মতোই করতে হবে। তাহলে দেখো সেভেন এক্স আর কোথায় এক্স আছে থ্রি এক্স আর কোথায় আছে নাইন এক্স। তাহলে এখানে যোগের আছে দুইটা, এটা এটা হচ্ছে যোগের, এটা হচ্ছে বিয়োগের। তাহলে প্রথম যোগের দুইটা যোগ করবো, সাত আর তিনে কত হবে সেভেন আর থ্রি যোগ করলে হবে টেন এক্স, বিয়োগ করতে হবে নাইন এক্স, যেহেতু এটা মাইনাস আছে তাহলে টেন এক্স থেকে নাইন এক্স বাদ দিলে থাকবে কত ওয়ান এক্স। তাহলে আমরা শুধু লিখবো এক্স, চিহ্ন হবে যোগের, প্লাস হবে যেহেতু টেন এক্স বড়, তারপরে ফাইভ ওয়াই, তারপর হচ্ছে সিক্স ওয়াই, তারপর হচ্ছে ফোর ওয়াই। এখানেও যোগের দুইটা বিয়োগের একটা, তাহলে ফাইভ আর হচ্ছে ফোর নাইন ওয়াই হবে, বিয়োগ করতে হবে সিক্স ওয়াই থেকে, তাহলে নাইন ওয়াই থেকে সিক্স ওয়াই বিয়োগ করলে হবে থ্রি ওয়াই, যোগ হবে যেহেতু নাইন ওয়াই বড়, চিহ্ন হবে যোগ থ্রি ওয়াই, চিহ্ন ঠিক করে দিতে হবে। তারপরে টু জেড আর এখানে হচ্ছে সেভেন জেড, এখানেও আবার জেড, তিনোটাই যোগে, তাহলে তিনোটা যোগ করে দিব, টু আর হচ্ছে সেভেন নাইন জেড আর হচ্ছে ওয়ান জেড, নাইন আর ওয়ানে টেন জেড, চিহ্ন হবে যোগের, যেহেতু তিনোটাই প্লাসের আছে, তাহলে এটাই হচ্ছে অ্যান্সার। তারপরে দুইটা আমরা এখন দেখব। তারপরে দেখো চার নম্বরটা, এখানেও আমরা চিহ্ন বদলাবে না, যেহেতু যোগ করতে হবে, তাহলে আমরা লিখে নিই ফাইভ এ এক্স, তারপরে plus three B Y minus চোদ্দো সি জেড, তারপরে মাইনাস এগারো বি ওয়াই, তারপরে মাইনাস সেভেন এ এক্স, তারপর হচ্ছে মাইনাস নাইন সি জেড। তোমরা এগুলো সিরিয়ালে সাজায় লিখলে হবে, না লিখলে হবে। তারপরে হচ্ছে আবার উপরে নিচে করলে সাজায় লিখতে হবে। তারপরে আছে থ্রি এ এক্স, তারপর আছে সিক্স বি ওয়াই, তারপর হচ্ছে মাইনাস এইট সি জেড। এখন আগের মতো মিলে মিলে লিখবো। তাহলে ফাইভ এ এক্স আর কোথায় আছে দেখি, ফাইভ এ এক্স কোথায় আছে দেখি আমরা, সেভেন এ এক্স, এটা বিয়োগের, আবার থ্রি এ এক্স। তাহলে এখানে যোগের আছে দুইটা, বিয়োগের একটা, তাহলে ফাইভ এ এক্স আর হচ্ছে থ্রি এ এক্স কত হবে এইট এ এক্স, বিয়োগ করতে হবে সেভেন এ এক্স থেকে, তাহলে কত থাকবে ওয়ান এ এক্স। তাহলে ওয়ান এ এক্স লিখতে হবে না, এ এক্স লিখলে হবে, মানে ওয়ান বোঝাবে। আর এখানে চিহ্ন হবে যোগের, যোগ চিহ্ন না দিলে সারে দেওয়া লাগবে না। তারপরে থ্রি বি ওয়াই যোগের, তারপরে মাইনাস এগারো বি ওয়াই বিয়োগের, তারপর হচ্ছে সিক্স বি ওয়াই যোগের, তাহলে দুইটা যোগের সিক্স আর হচ্ছে থ্রি কত হবে নাইন বি ওয়াই, বিয়োগ করতে হবে এগারো বি ওয়াই থেকে, তাহলে এগারো থেকে নাইন বিয়োগ করলে হবে টু বি ওয়াই, চিহ্ন পরে দিতেছি, চিহ্ন হবে কি মাইনাস হবে না প্লাস হবে, অবশ্যই মাইনাস হবে, যেহেতু এগারো বি ওয়াই বড় আর নাইন বি ওয়াই কি হবে ছোট হবে, এই জন্য যেটা বড় ওইটা চিহ্ন দিতে হবে, তোমাদের এটা দেখে চিহ্ন দিতে হবে। তারপরে দেখো চোদ্দো সি জেড মাইনাস চোদ্দো সি জেড, আর একটা হচ্ছে মাইনাস নাইন সি জেড, আর একটা হচ্ছে মাইনাস এইট সি জেড। এখন তিনটায় বিয়োগ চিহ্ন আছে, তাহলে আমি তিনটা যোগ করে দিব, চিহ্ন বিয়োগের হবে, তাহলে আগে বিয়োগ চিহ্ন দিয়ে দিই, এখন যোগ করে দিতে হবে চোদ্দো আর হচ্ছে নয়, চোদ্দো আর নয় কত, চোদ্দো আর নয় হচ্ছে তেইশ, চোদ্দো আর নয় হচ্ছে তেইশ, তেইশে আর আটে, তেইশে আর আটে হচ্ছে একত্রিশ, তাহলে একত্রিশ সি জেড। আমরা আবার যোগটা দেখি, এভাবে যদি এখন করি আট আর নয় সতেরো, আট আর নয় সতেরো, সতেরো আর চোদ্দো, তোমাদের করে দেখাই যদি ভুল হয়, সতেরো আর চোদ্দো, সাড়ে সাত আর চারে এগারো, হাতে আছে এক, এক একে দুই, দুই আর একে তিন, একত্রিশ, তাহলে হয়েছে নাকি? তাহলে এটি হচ্ছে আমাদের অ্যান্সার। এরপরেরটা আর একটা আছে, তারপরে অঙ্কটা আমাদের শেষ হয়ে যাবে। অঙ্ক তো পাঁচটা, তাই একটু ভিডিওটা বড় হয়ে গেছে। হ্যাঁ, তোমাদের অঙ্কগুলো বুঝতে হবে। এখন আমরা এখানেও চিহ্নগুলা যোগ আছে দুইটাই, তাহলে চিহ্ন বদলাবে না। তাহলে আমরা এখন কি করব, ব্র্যাকেট উঠাই ফেলবো, ব্র্যাকেট উঠাই ফেলবো। তাহলে দেখো এখানে আমরা লিখতে পারি বারো এক্স প্লাস পনেরো ওয়াই মাইনাস টেন জেড, তারপরে প্লাস পনেরো জেড। আবারও বলতেছি দেখো এখানে এক্স আগে, এখানে জেড আগে। তোমরা যখন উপরে নিচে করবা, উপরে নিচে করবা তখন সাজায় লিখতে হবে, এখন না সাজায় লিখলে হবে। Minus twenty four X minus nine Y minus six Y plus twelve X minus five Z. এখন দেখো আগের মতো এক্স এক্স মিলাতে হবে আমাদের, এক্স বারো এক্স, এখানে আছে টোয়েন্টি ফোর এক্স চব্বিশ এক্স মানে, তারপরে এখানে আবার বারো এক্স। এখন দেখো এখানে যোগের দুইটা বিয়োগের একটা, তাহলে বারো বারো যোগ করলে হবে কত, চব্বিশ এক্স। চব্বিশ এক্স থেকে চব্বিশ এক্স বিয়োগ করলে কত হবে, শূন্য। তাহলে আমাদের এখানে লেখা এক্স লেখা দরকার নেই, শূন্য কি লেখা দরকার আছে নি। তারপরে পনেরো ওয়াই আর হচ্ছে নাইন ওয়াই আর এটা হচ্ছে সিক্স ওয়াই। এখন দেখো এখানে যোগের একটা বিয়োগের দুইটা, তাহলে আগে আমরা বিয়োগের দুইটা যোগ করব। নাইন ওয়াই আর সিক্স ওয়াই যোগ করলে হবে ফিফটিন ওয়াই, মানে পনেরো ওয়াই। চিহ্ন কি হবে, মাইনাসের। এখানে যদি তোমাদের দেখাই আমি minus nine Y minus six Y, আমরা জানি মাইনাসে মাইনাসে প্লাস, হ্যাঁ যোগ করবো, তাহলে নয় ছয় পনেরো ওয়াই, কিন্তু মাইনাস নাইন ওয়াই বড়, তাহলে চিহ্ন হবে মাইনাসের। যোগ করছি কিন্তু চিহ্ন হবে কি মাইনাসের, তাহলে মাইনাস পনেরো ওয়াই আর হচ্ছে যোগ পনেরো ওয়াই, তাহলে এখানে কত হবে, এখানেও জিরো হয়, তাহলে আমাদের এখানে জিরো লেখা দরকার নেই। তারপরে এখানে দেখো পনেরো জেড একটা যোগে মাইনাস টেন জেড বিয়োগের মাইনাস ফাইভ জেড বিয়োগের, তাহলে আমরা বিয়োগের দুইটাকে যোগ করব, দশে আর পাঁচে পনেরো, পনেরো জেড, তাহলে এখানে মাইনাস পনেরো জেড পেয়ে গেলাম, আর এখানে আছে প্লাস পনেরো জেড, তাহলে একটা যোগের একটা বিয়োগ, তাহলে বিয়োগ করলে কত হবে শূন্য, বা এখানে এভাবে বলতে পারো প্লাস মাইনাসে কাটা যায়, যেহেতু একরকম আছে প্লাস মাইনাসে কাটা যায়, তাহলে এখানেও শূন্য, তাহলে আমরা শুধু একটা শূন্য লিখবো, আর লেখা দরকার নেই। এখানে যোগ ফল কত পাইছি শূন্য। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো পাঁচ নম্বর অঙ্কগুলো আছে বিয়োগ করতে হবে, ওইগুলো আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করে দিব। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।